পশ্চিমবঙ্গের তারাপীঠ ও কালীঘাটের মতো উল্লেখযোগ্য স্থান হল মা ভবতারিণী দক্ষিণেশ্বর কালী মন্দির। রানী রাসমণির দ্বারা হুগলি নদীর পূর্ব দিকে 1855 খ্রিস্টাব্দে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। আর তখন থেকে আজ পর্যন্ত বছরের প্রত্যেক দিনই ভিড় জমে লক্ষাধিক ভক্তের, তাদের নিজ নিজ মনোবাসনা নিয়ে মাকে দর্শন করার জন্য।
Good morning. আজকে আমি চলে এসেছি দক্ষিণেশ্বরের মা কালীকে দর্শন করতে। এই হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। দক্ষিণেশ্বর স্টেশনে নেমে গেছি। আজকে পরপর দুটো ভ্লগ শ্যুট করব, এক হচ্ছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির আর আরেক হচ্ছে আদ্যাপীঠ। দেখি, দক্ষিণেশ্বর আগেও এসেছি কিন্তু আদ্যাপীঠ আমি কোনোদিনও আসিনি। দুটো জায়গাতেই দেখবো আর তার সঙ্গে স্কাই ওয়াকটাও দেখবো। নতুন করেছে, আগে যখন এসেছিলাম স্কাই ওয়াকটা তখন ছিল না, এখন আবার স্কাই ওয়াক হয়েছে একটা নতুন। দেখি ওটা কেমন, ওটার উপরে হেঁটে পুরোটা তোমাদের রিভিউ দেবো। ওটারও একটা সেপারেট ভিডিও থাকবে যে কি করে স্কাই ওয়াকে যাবে।
এখন দক্ষিণেশ্বর স্টেশন থেকে নামছি। দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমি সোজা স্কাই ওয়াকের দিকে যাব, কারণ স্কাই ওয়াক দিয়ে গেলে আমাকে একটু কম হাঁটতে হবে, 300-400 মিটারের মতো। তো দেখি স্কাই ওয়াকটা পাই কিনা খোলা।
স্কাই ওয়াকটা কখন খোলা থাকে?
দেরি আছে এখন, এই 6টা 10-20-তে খুলবে।
ও টাইম আছে ওটার। মন্দিরটা এদিক দিয়ে যাবো সোজা
এদিক দিয়ে গিয়ে ওই যে নিচ ওই ফুটপাত ধরে সোজা, এদিকে না, এদিকে বালি যাচ্ছে, এই ফুটপাত ধরে।
ফুটপাত ধরে।
সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে না আসতেই দেখতে পাওয়া গেল দক্ষিণেশ্বরের স্টেশন। খুব সুন্দর কারুকার্য করা, পুরোটাই দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতো। আর পাশেই রয়েছে মেট্রো স্টেশন। আর এই সোজা রুট ধরেই আমরা চলে যাব মা দক্ষিণেশ্বর দক্ষিণা কালীকে দর্শন করতে। এই হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন আর এই হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। আর এর সামনে দিয়ে বাঁ হাতে যে রাস্তাটা, এটা কিন্তু স্কাই ওয়াকে যাওয়ার রাস্তা। এখন আমরা সোজা চলে যাব দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। এই ঢুকে গেল দক্ষিণেশ্বর স্টেশন। আর এর সোজাই আমরা এই রাস্তাটা পার করেই সামনের রাস্তা ধরে সোজা বেরিয়ে যাব দক্ষিণেশ্বর দক্ষিণা কালীকে দর্শন করতে। ইন্টারনেটে দক্ষিণেশ্বর মন্দিরের রুট দেখার সময় আমরা অনেক কনফিউশনে পড়ি, কারণ আমাদের এই রাস্তাটাই দেখায় কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানো কিন্তু ইন্টারনেটে দেখায় না।
তাই আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি আপনার জন্য। এই যে ইন্টারনেটের যে ছবিটি বা ভিডিওটি দেখতে পান সেটি হলো এটি। আর এর সামনে সোজা এগিয়ে গেলেই আপনি পেয়ে যাবেন দক্ষিণেশ্বর দক্ষিণা কালী মায়ের মন্দির। এই হচ্ছে কালীনাথ আশ্রম। কালীনাথ আশ্রমকে সামনে রেখে বাঁ দিকে তাকালেই আপনি মন্দিরের প্রধান দুয়ার দেখতে পাবেন। আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের মেন দরজার সামনে। দেখতেই পাচ্ছেন বিশাল জনতার ভিড়, কারণ সকাল 6টার সময় দক্ষিণা কালীর মন্দির খোলা হবে, তাই সবাই পুজো দেওয়ার জন্য ভিড় জমিয়েছে। এই হচ্ছে দক্ষিণা কালী মায়ের মন্দিরের গেট, আর পাশেই রয়েছে দক্ষিণাকালী মায়ের মন্দির থেকে ভবতারিণী ফেরিঘাট যাবার রাস্তা। এদিক দিয়ে সোজা আপনি বেলুড় পর্যন্ত পৌঁছে যেতে পারেন। আর সামনেই রয়েছে আমাদের স্কাই ওয়াকের রাস্তা, গেট নম্বর 2। এখন আমরা মন্দিরে প্রবেশ করেছি। মন্দিরে প্রবেশ করেই সামনেই দেখতে পাবেন বাঁ দিকে রয়েছে গাড়ি পার্কিং এর জায়গা, আর সামনেই মা ভবতারিণী দক্ষিণেশ্বর মা কালীর মন্দির, খুব সুন্দর। এখন আমি ঢুকে গেছি মন্দিরের ভিতরের গাড়ি পার্কিং এর জায়গাতে। 4 চাকা 2 চাকা সব কিছুরই রাখার বন্দোবস্ত এখানে করে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। 4 চাকার জন্য 20 টাকা এবং 2 চাকার জন্য 15 টাকা ফিস নেওয়া হয়। এবার আমরা গাড়ি পার্কিং এর জায়গা থেকে বেরিয়ে সোজা যাচ্ছি মন্দিরের দিকে। এই রাস্তা ধরে একটু সোজা এগিয়ে গেলেই পাবেন দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরে ঢোকার প্রধান দ্বার। আর এই যে পাশে গ্রিল করে দরজার মতো করে রাখা আছে, এইগুলোই কিন্তু জুতো এবং মোবাইল রাখার জায়গা। এই যে এই হচ্ছে আমাদের জুতো, ব্যাগ, মোবাইল রাখার জায়গা। এখানে আমি জুতো আর ব্যাগ রাখলাম। জুতোর জন্য আলাদা কাউন্টার, ব্যাগ আর মোবাইলের জন্য আলাদা কাউন্টার। আমাকে জুতোর জন্য নিল 3 টাকা আর ব্যাগ আর মোবাইলের জন্য নিল 12 টাকা।
জুতো রাখা ঘরের পাশ দিয়ে রয়েছে মন্দির বাগানের প্রবেশের রাস্তা। এদিক দিয়ে ঢুকে মা ভবতারিণী দক্ষিণেশ্বর মন্দিরকে খুব সুন্দরভাবে দর্শন করা যায়। যেসব দর্শনার্থী মনে করছেন যে তারা মা মন্দিরের একটু ভিডিও করবেন, তারা এই বাগানে ঢুকে ভিডিও করে নিতে পারেন। এই যে এই সামনের বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে রামকৃষ্ণ লাইব্রেরি। রামকৃষ্ণ লাইব্রেরির উল্টো দিকে হচ্ছে প্রবেশ দুয়ার, আর প্রবেশ দুয়ারের পাশেই রয়েছে পুলিশ পোস্ট বা পুলিশ পোস্টিং এর ব্যবস্থা রয়েছে। একটু পিছিয়ে এলে ডান দিকে দেখছেন জুতো রাখার জায়গা, আর এই যে সোজা রোড, এই রোড ধরেই কিন্তু আমরা মন্দিরে প্রবেশ করলাম। এখন আমরা মন্দিরের প্রবেশ দুয়ারকে পিছনে ফেলে রেখে সোজা এগিয়ে যাব মা ভবতারিণীর জন্য ডালা কিনতে। এই যে সামনে স্ট্যাচুটি দেখছেন, এটি হচ্ছে বিবেকানন্দের স্ট্যাচু। আর ওই যে সামনে বড় বিল্ডিং, ওই বিল্ডিং এর মধ্যেই রয়েছে ভোগ প্রসাদের দোকান। ওইখান থেকেই আপনি 50, 100, 200 আপনার ক্ষমতা অনুসারে ডালা কিনে সোজা চলে যাবেন মন্দিরের ভিতরে। 50 টাকার ডালা কিনে এবার আমরা সোজা বেরিয়ে পড়লাম মা ভবতারিণীকে পুজো দেবার জন্য। সামনের যে সাদা চেকিং রুমটি দেখছেন, ওটি হচ্ছে মন্দিরে যাওয়ার প্রবেশ দ্বার বা এন্ট্রি পয়েন্ট। ওখানে আপনার মোবাইল, ব্যাগ, জুতো চেকিং করে ভিতরে ঢোকানো হয়। এই যে দেখতে পাচ্ছেন মানুষ প্রবেশ দ্বার দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করছে, পুরোটা লাইন ধরে এসে কিন্তু হচ্ছে। আর এই মন্দিরের পাশেই বা উল্টো দিকে রয়েছে রামকৃষ্ণ লাইব্রেরি, এটাকে আবার দক্ষিণেশ্বর লাইব্রেরিও বলা হয়। আর এই লাইব্রেরির পাশেই রয়েছে রানী রাসমণি মন্দির।
তাহলে এই ছিল আজকের দক্ষিণেশ্বর মন্দির দর্শন, কেমন লাগলো জানায়ও। আর আমি এরকম নতুন নতুন জায়গা ঘুরতে ভালোবাসি, ঘোরাটাই আসল ইচ্ছে। তো আমার ঘোরাটাকে সার্থক করার জন্য তোমাদের লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই আমার দরকার। তা লাইক আর সাবস্ক্রাইব করে দাও যারা ইউটিউবে আছো, আর যারা ফেসবুকে আছো তারা ফলো বাটনে একটা ক্লিক করে দাও। আজকের জন্য বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিও আদ্যাপীঠে আর স্কাই ওয়াকে।